আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ যে প্রশ্নটা তোমাদের সাথে আলোচনা করব সেটা নবম দশম শ্রেণীর তোমার অনুশীলনী 3.3-এর 5 নম্বর প্রশ্ন। এই 3.3-এর বেশ কয়েকটা প্রশ্ন তোমাদের জ্ঞানমূলক, বিশেষ করে সৃজনশীলে কয়ে আসে। এই প্রশ্নগুলো মানে দেখা যায় যে বোর্ড প্রশ্নই ওরা বারবার ধরে এই প্রশ্নগুলো। এই প্রশ্নগুলো মানে সবাই একটু ভালোভাবে করার চেষ্টা করবা। আর এখানে দেখো তো এই প্রশ্নটা কি বলছে, প্রশ্ন এখানে বলছে A square minus B square into X square minus Y square plus 4 A B X Y. আচ্ছা, তাহলে আমরা একটা কাজ করব, এই প্রশ্নটা তুমি বিভিন্নভাবে করতে পারো, তবে যেটা সোজা সেই নিয়মটাই সবসময় করার চেষ্টা করবা, যেটাতে তুমি বুঝতে পারো ভালোভাবে সেই নিয়মটাই করবা। আচ্ছা, তাহলে আমরা একটা নিয়মে দেখো তো একটু করে দেখি। এই দুটা দেখো তো একটু ভালো করে লক্ষ্য করে, এই দুটা কিন্তু গুণ অবস্থায় আছে। তাহলে আমরা কি করব, এটার সাথে এটা গুণ করব। দেখো একটু লক্ষ্য করে, তাহলে এখানে আমরা একটু নিচে লিখি, এই স্কোয়ার দিয়ে আমরা এক্স স্কোয়ারও গুণ করব। তাহলে দেখো তো কি হবে, এ স্কোয়ার এক্স স্কোয়ার। আচ্ছা, এই স্কোয়ার দিয়ে আবার তুমি ওয়াই স্কোয়ার গুণ করবে, তাহলে এখানে আমাদের minus A square Y square. আচ্ছা, তাহলে এ স্কোয়ার দিয়ে আমি আবার বলি, এই স্কোয়ার দিয়ে আমি এক্স স্কোয়ার গুণ করছি, তাহলে A square X square, A square দিয়ে ওয়াই স্কোয়ার গুণ করছি, এ স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে এই একটা দিয়ে দুটো গুণ করছি, এগুলো এবার মিশিয়ে দিলাম। লক্ষ্য করে দেখো, এই বি স্কোয়ার দিয়ে তুমি এক্স স্কোয়ার গুণ করবা, তাহলে মাইনাস সামনে আছে, তাহলে বি স্কোয়ার এক্স স্কোয়ার, অপরদিকে এই বি স্কোয়ার দিয়ে আবার ওয়াই স্কোয়ার গুণ করবা, কিন্তু এই চিহ্ন দেখো মাইনাস মাইনাস এখানে কি হবে, অবশ্যই প্লাস। এই তো দেখো বি স্কোয়ার ওয়াই স্কোয়ার। আচ্ছা, এই তো প্লাস, এই 4 এ বি এক্স অথবা 4 এ বি এক্স ওয়াই তুমি ভেঙে নিবা, যে কি 2 A B X Y plus 2 A B X Y. তাহলে দেখো তো এখানে দুটো যদি এ বি এক্স ওয়াই হয়, এখানে যদি দুটো এ বি এক্স হয়, তাহলে চারটে এ বি এক্স হয়। এখন একটা জিনিস তোমাকে ভাবা লাগবে, বোঝা লাগবে যে এখানে একটা সূত্র মনে হচ্ছে যে কি বর্গের সূত্র। তাহলে বর্গের সূত্র আমরা জানি যে বর্গের সূত্র এই তো সিস্টেমটা এরকম আসে যে A plus B whole square সমান A square plus 2 A B plus B square. আবার দুই নম্বরে কি আছে, A minus B whole square সমান A square minus 2 A B plus B square. তাহলে একটা জিনিস লক্ষ্য করে দেখো, এখানে দেখো তিনটা করে, এখানেও তিনটা, তাহলে তিন তিনে ছয়টা। একটু লক্ষ্য করে দেখো, 1 2 3 4 5 6, এখানেও কিন্তু আমাদের ছয়টা। তাহলে আমরা সূত্রটা একটু সাজায় লিখবো কিভাবে, যে এ স্কোয়ার এক্স স্কোয়ার। একটা জিনিস লক্ষ্য রাখো, এ এক্সটা যদি তোমার এ হয় তাহলে অবশ্যই এ এক্সটা এর ভিতরে আছে, এটা যেহেতু 2 এ বি কে নির্দেশ করতেছে, তাহলে এ এক্সটা আমি এর ভিতরে লিখছি। তাহলে দেখো আমরা এর সাথে একটা 2 A B X Y নেব প্লাস, এখন বি স্কোয়ারটা কি হতে পারে, এ এক্স যেহেতু গেছে তাহলে এ এক্স বাদ দাও, থাকে কি বি ওয়াই। দেখো তো বি ওয়াই কোথাও আছে, হ্যাঁ আছে, এই তো বি ওয়াই আছে, তাহলে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার। আচ্ছা, এখন দেখো এই তো এটা লিখবা মাইনাস এ ওয়াইটা লিখবা স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে এর সাথে একটা two A B X Y নেই। আচ্ছা তাহলে দেখো তো বাকি থাকে কি, যে এখানে আমাদের এ ওয়াই তাহলে থাকে বি এক্স, তাহলে এই তো minus B square X square আছে। এই তো একটা লাইন একটু বেশি লিখতেছি যাতে তোমরা বুঝতে পারো। দেখো একটু আমরা আবার এই লাইনটা লিখি, এই তো two A B X Y plus B square Y square. একটা জিনিস করি, এখানে আমরা মাইনাসটা আমরা কমন নেব, তাহলে মাইনাসটা যদি আমরা ব্র্যাকেটের বাহিরে রাখি অথবা ব্র্যাকেটের বাহিরে যদি আমরা রাখি, তাহলে দেখো এ স্কোয়ার ওয়াই স্কোয়ার, এই ব্র্যাকেটের বাহিরে যখন মাইনাস থাকে তখন ভেতরে পরিবর্তন হয়, তখন প্লাসটা মাইনাস হওয়া যাবে two A B X Y, আর এই মাইনাসটা তখন কি হবে প্লাস হবে, তাহলে দেখো বি স্কোয়ার এক্স স্কোয়ার। এই তো এটা কেন করলাম, একটা কাজ করে নেওয়ার জন্য। সেটা কি কাজ, 3 নাম্বার লাইনটা তোমরা আগে করবা। দেখো 3 নাম্বার লাইনটা যদি আগে করো, এখান থেকে তুমি এ বার করে নিবা, এখান থেকে বার করে নিবা হলো বি। তাহলে দেখো তো এটা কি হবে তাহলে এ এক্স, কেন, কারণ আমরা যদি এ এক্স এর উপরে যদি স্কোয়ার দেই তাহলে এ স্কোয়ার এক্স স্কোয়ার হয়, তাহলে এ এটা মানে আমরা কি লিখতে পারি, এই জিনিসটা লিখতে পারি। তাহলে প্রথমটার থেকে আমরা এ বার করে নেব, 3 নাম্বারটার থেকে আমরা কি বার করে নেব, বি বার করে নেব। এই তো তার উপরে স্কোয়ার দিলাম, তাহলে দেখো একটা বর্গ সূত্র হলো A plus B whole square, এই মাঝখানের মাইনাস মাইনাসই রেখে দিবা। অপরদিকে দেখো তো ঠিক এখান থেকেও তাই করব, এ ওয়াই এ তো মাইনাস বি এক্স, তারপর আমরা স্কোয়ার দেব। এই বর্গটা যদি আমরা করে যদি দেখি উপরকার লাইনটা আমাদের মিলতেছে, তাহলে বুঝবো যে ঠিক আছে এটা করা। তাহলে এক বর্গ করো, তাহলে দেখো এই এ এক্সটা, এই এ এক্সটা মূলত এ, বি ওয়াইটা মূলত বি, তাহলে A plus B whole square, এই তো A square plus two A B plus B square. তাহলে আমরা একটু সূত্রটা লিখি, দেখো তো A square plus two two A, এটা কি এক্স এ এক্স, বিটা কি B Y plus B square. লক্ষ্য করে দেখো মিলে নাকি, দেখো A square plus two A B plus B square, তাহলে এর উপরে স্কোয়ার এক্স এর উপরে square, two A B X Y, তারপরে বি স্কোয়ার কি আছে ওয়াই স্কোয়ার। আচ্ছা এখন মাইনাস, এটা দেখো তো কি আছে A minus B whole square, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা কি হবে এখানে A square minus two A B plus এই তো বি স্কোয়ার। দেখো আমাদের উপরকার লাইনটা কিন্তু মিলে যাচ্ছে যে square Y square minus two A B X Y plus B square X square, তাহলে আমাদের বর্গটা এখানে ঠিক আছে করা। আচ্ছা এখন একটা জিনিস লক্ষ্য করে দেখো, এখানে একটা সূত্র এখন হচ্ছে যে এ স্কোয়ার, এই পুরোটাই এ, এ স্কোয়ার মাইনাস এ পুরোটাই বি, তাহলে বি স্কোয়ার, তাহলে A square minus B square একটা সূত্র আছে, দেখো A square minus B square সমান A plus B into A minus B. তাহলে এখন তোমাদের বুঝতে হবে যে এটা কোনটা বিটা কোনটা। দেখো এই পুরোটা হলো এ, এ পুরোটা এ, এই পুরোটা হলো তোমার বি, তাহলে আমরা লিখবো এ প্লাস বি।
দেখো এ তো এ লিখলাম সূত্রের, এ প্লাস বিটা আমাদের কি A Y minus B X. আচ্ছা এ প্লাস বি, এখন লিখবো কি A minus B, A X plus B Y minus, এটা কিন্তু সূত্রের মাইনাস, বিটা আমাদের এটা এ ওয়াই, কিন্তু এখানে লক্ষ্য রাখতে হবে এই মাইনাস মাইনাসে কি হবে প্লাস, প্লাস এই তো বি এক্স। তাহলে এটা আমরা এখন মিশিয়ে দিই। আচ্ছা তাহলে দেখো এটা আমাদের অ্যান্সার। তাহলে আশা করি সবাই এই প্রশ্নটা বুঝতে পারছো। আর এই প্রশ্নটা তোমরা বাসায় সবাই ভালোভাবে প্র্যাকটিস করবা, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা মূলত তোমাদের জ্ঞানমূলকে কয়ে আসে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো। আবার।